কমরেড হায়দার আকবর খান রনো না ফেরার দেশে চলে গেছেন গত এগারোই মে। তাকে শেষ শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সেই সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সকল মতভেদ ভুলে তাকে শেষ শ্রদ্ধা জানাতে এখানে এসে উপস্থিত হয়েছেন বিভিন্ন দলের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ। এখানে এসে উপস্থিত হয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। কমরেড হায়দার আকবর খান রনোর মৃত্যুতে আমরা রাজনৈতিক অঙ্গনে কতটা ক্ষতিগ্রস্ত হলাম, আমরা শুনব জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিঙ্কনের মুখে।
দেশে এখন বিরাজনীতিকরণের অন্ধকার যুগ চলছে। হায়দার আকবর খান রনোর মতো উজ্জ্বল নক্ষত্র যিনি আমাদের দেশকে আলোয় আলোকিত করেছিলেন, তার সততা, তার দেশপ্রেম, মেহনতি মানুষের পক্ষে তার বুক ভরা ভালোবাসা, আমরা চিনতে পারিনি তাকে। বড় অভিমান করে চলে গেলেন। বিদায় কমরেড, লাল সালাম, লাল সালাম।
তার এই মৃত্যু রাজনীতিতে আমরা কতটা অভাব পূরণ করতে পারবো?
রাজনীতিতে অভাব পূরণের মতো সেরকম উজ্জ্বল এরকম নক্ষত্র আর দেখি না। আগামী প্রজন্ম ঘুমাচ্ছে, ফেসবুক নিয়ে আর মোবাইল ফোন নিয়ে ব্যস্ত। বিশ্বাস করি এগিয়ে আসবে নিশ্চয়ই। এই অন্ধকার কাটানোর জন্য আগামী প্রজন্মই একমাত্র ভরসা। আমাদের যারা সমসাময়িক, আমরা কলঙ্কিত, আমরা জনগণের মুক্তি আনতে পারিনি। লুটেরারা দেশটা লুট করে নিয়ে চলে যাচ্ছে, দেশের সম্পদ বিদেশে পাচার করছে। এই সমস্ত লুটেরাই হচ্ছে এই দেশের বড় বড় এখন রাজনীতিতে আছেন। জাতির জনক কন্যা হচ্ছে তাদের প্রতিপালক। এর থেকে দুঃখ আর কিছু হতে পারে না। আমরা প্রত্যাশা করি নিশ্চয়ই আঠারো কোটি মানুষের মধ্য থেকে কেউ না কেউ এই এক ঘর অন্ধকার আলোকিত করতে একটা হ্যাসাক লাইট নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে নাজিল করবেন, এই প্রত্যাশা করি। এখন কোনো আশার আলো নেই ভাই।
দর্শক, কথা বলছিলেন জাতীয় পার্টির একাংশের মহাসচিব আহসান হাবিব লিঙ্কন। তার মুখে শুনছিলাম কমরেড রনোর যে মৃত্যুতে যে শোক, তিনি কিন্তু সেটি জানাচ্ছিলেন।